কি রে দিদি, কোথায় যাচ্ছিস তাড়াহুড়া করে?
তোকে বলবো কেন আমি কোথায় আছি তাড়াহুড়ো করে?
বল না কোথায় যাচ্ছিস।
আমি কোথায় যাব না যাব সেটা আমি তোকে বলতে বাধ্য নই।
তোর মনে হয় না তুই কিছু একটা ভুলে যাচ্ছিস?
কি বলছি? কিছুই তো বলছি না।
দেখ, ঠিক বলছিস তো?
ও, আমি তো এটার কথা ভুলেই গেছিলাম।
সত্যি তো, আমি তো গুড ভাইবসের ডে লাইট ক্রিমটার কথা ভুলেই গেছিলাম। এই একটা ডে ক্রিমের মধ্যে আছে সিরাম, ময়শ্চারাইজার আর এসপিএফ। এটা যেমন লাইট ওয়েট তেমনই নন গ্রেসি। দেখো, এটা ইউজ করার পর কতটা ফ্রেশ, হাইড্রেট আর গ্লোয়িং লাগছে স্কিনটা। চলো, আমি তো বেরোনোর জন্য একদম রেডি।
তো এবার আমি যাচ্ছি ভিডিও বানাতে বাইরে। আর বাইরে এতটা ঠান্ডা, স্কিন এতটা ড্রাই হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো ক্রিমটা লাগিয়ে যাওয়ার পর আমার স্কিন একটুও ড্রাই হয়নি, পুরো ময়শ্চারাইজ ছিল। তো অনেক কষ্ট করে মজা করে আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়।
সবই ঠিক আছে, দিনের বেলা তো ডে ক্রিম দিয়ে চালিয়ে নিলি, তাহলে রাত্রেবেলা কি করবি?
রাতের প্রস্তুতিও আছে আমার কাছে।
দিনের জন্য যেমন লাইট ক্রিম আছে, তেমন রাতের জন্য আছে গুড ভাইবসের নাইট ক্রিম। আর এটা টেক্সচারটাও অনেকটাই লাইট আর নন স্টিকি। আর শীতকালে আমাদের স্কিন খুবই রাফ, ড্রাই অ্যান্ড ডাল হয়ে যায়। আর এই নাইট ক্রিমটা সারা রাত স্কিনে ডিপ ময়শ্চারাইজ করার পাশাপাশি ট্যান ও ডার্ক স্পট কম করে এবং স্কিনকে সফট এবং ব্রাইট করে। আর উপরে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা লিঙ্ক থেকে এটা ডিরেক্ট অর্ডার করতে পারো। এটা হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরু, কলকাতায় দু ঘন্টার মধ্যে ডেলিভারি অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র কোলাম আর কোচিতে এটা সেম ডেতে ডেলিভারি অ্যাভেলেবেল আছে।